হায় রে আমার জীবন রে, এত সুন্দর চাকরি বাকরি আমার, এখন আমার রিক্সা চালাই খাওয়া লাগবে।
কিরে বন্ধু, রিক্সা কার রে?
আমার।
কি কস, তুই রিক্সা চালাস নাকি?
রিক্সা এখন চাকরি বাকরি নেই, রিক্সাই তো চালাই দিব, সংসার তো চালাই দিব আমার। বাড়িওয়ালা পেরা দিতাছে, ভাড়া দিয়ে পারি না।
তুই আমার বন্ধু হয়ে বেটা রিক্সা চালাবি এটা মানান যায় বেটা? টাকা লাগলে আমার কবি বেটা, লাগলে চালামু তোর আমি।
টাকা কি সবসময় তুই আমার দিয়ে চালাবি?
আর বেটা আমরাই তো, সমস্যা কি? ল বেটা, ল বেটা, লাগলে লবি বেটা, ল।
তুই কিন্তু আমার এই কথা কেউ কইস না বন্ধু।
আর দূর বেটা, আমার কি ওরকম বলাবেন ভাবছিস নাকি বেটা?
তুই জানবি খালি, আর কেউ কইস না।
হ হ,
বন্ধু, তুই আমার অনেক বড় উপকার করছিস, তুই এইসব কথা বন্ধু কেউ কইস না, আমার মান ইজ্জতটা যাইবো গা।
দূর বন্ধু, তুই নিশ্চিন্তায় থাক, কাউরে কম নেই সব কথা। হ্যালো, আর বেটা কইস না, এই যে পার্থরে ডাক দিবার গেছি, ওই দিকে রিক্সা চালাইতেছে। ওই বলে 2 দিন ধরে 2 মাস ধরে ঘর ভাড়া দেওয়া পারে না, বাজার সদাই করা পারে না। পরে আরো 2000 টাকা দিলাম বুঝছ, বাজার মুজার করাইলে এখন লগে বইছি। বন্ধু তুই কিন্তু আবার এইসব কাউরে কইস না বুঝছ, রাখি তাইলে।
কি রে তোরা হ্যাঁ তো খুঁজতেছে, আমি কোন কোন না।
আর বেটা তোরে ফোন দিমু কি বেটা, ওরা ডাক দিবার গেছি, ওই দিকে রিক্সা চালাইছে, 2 মাস ধরে বলে বাড়ি আলার ভাড়া দেওয়া পারে না, বাজার সদাই করা পারে না, খায়া পারে না। পরে আরো 2000 টাকা দিলাম, বাজার মুজার করাইলে বইলাম বেটা।
কি রে, তোর এই অবস্থা?
এই তুই 2000 টাকা দিছিস, তোর টাকা ধর, 2000 টাকা দিয়ে তুই জনে জনে কই বাড়াইতেছিস, তোর টাকা আমার লাগবো না, তোর তুই রাখ, আর কোনোদিন আমার উপকার করবো না। 2000 টাকা দিছ ফকিরনির ঘরে ফকিরনি মাঙ্গের পোলা, এখন জনে জনে কয়ে বেড়াইতেছে, আর কয় কি কেউ কমু না। আমার হালা এডি বলা আসুদা বন্ধু।